নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো ভালো আর নেই, দেখো না গিয়ে রান্না করতে করতে এই যে গ্যাস শেষ হয়ে গেছে। তো কি করব দেখো, এই দেখো এখনও সবজি রয়েছে, রান্নাই হয়নি এখনও, সবে মাছটা ভাজছিলাম এইমাত্র। তো চলো, কেমন আছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো দুঃখের বিষয়, এই গ্যাস শেষ হয়ে গেছে আর আমার বর যাবে গ্যাস আনতে, যে লুজ গ্যাস ভরা হবে তারপরে রান্না হবে। তো চলো কি করব, কিছু করার নেই। এখন বাজে 11টা বাজে, তো অনেকটাই বেলা হয়েছে, তো কিছু করার নেই। আর উনুনও মানে জ্বালুন ভিজে, কি করব বন্ধুরা, বৃষ্টি হচ্ছে সেই জন্য। আর এখানে দেখো মাছ ভাজতে ভাজতে গ্যাস বন্ধ হয়ে গেছে, এই যে দেখো গ্যাস বন্ধ হয়ে গেছে। তো চলো কিছু করার নেই এখন। কেমন লাগছে?
কেমন আর লাগবে?
আমার বর দেখো কাজ করে দিচ্ছিল আমার একটু, এই যে শাড়িটা সেলাই করে দিচ্ছিল, আর তার মধ্যে গ্যাস শেষ হয়ে গেছে। আমার বর যাচ্ছে গ্যাস আনতে। কোথায় যাচ্ছ?
গ্যাস আনতে কি?
তো আজকের ওয়েদারটা একটু ভালো আছে দেখতে পাচ্ছ। চলো গ্যাসটা নিয়ে আসুক, আনলে তারপরে রান্না হবে। তো দেখো বন্ধুরা, এই যে আমার বর এখন গ্যাস আনতে যাবে, গ্যাস আনলে তারপরে রান্না হবে। তো চলো গ্যাসটা আনুক বর ভরে, তারপরে আবার রান্না শুরু করব।
শুভ বিকেল বন্ধুরা, এই দেখো মুখ টুক ধুয়ে, ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ঘর দোর গুছিয়ে চলে এসেছি। ওই যে মুড়ি নিয়ে বর একটু মুড়ি মাখা করেছে, দেখো সব রকম দিয়ে চলে এসে বন্ধুরা, তোমরা খাবে। আর সবাইকে জানাই শুভ বিকেল সবাই। চলো মুড়ি খাওয়া করে নিই, তারপরে যাবো একটু জামা কাপড় ঘুরানো আছে ছাদেতে, তোমরা কিছু খাবে চলে এসো মুড়ি মাখা। আর আমি আর বর খাচ্ছি, দেখতে পাচ্ছি আমার বর ক্যামেরা ধরে ওপারে আছে, তো আমি খেয়ে নিই তাড়াতাড়ি, ওকে দেবো না একটাও। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, খেয়ে আবার আসছি, ঠিক আছে?
তো নমস্কার বন্ধুরা, শুভ বিকেল সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো কি বলবো, ভালো তো নেই। তো সকালে দেখতেই পেলে দুপুরবেলা গ্যাস শেষ হয়ে গিয়েছিলো, তো আবার বর গ্যাস আনলো, তারপরে রান্না হলো, অনেকটাই দেরিতে খাওয়া হয়েছে আজকে। তো এই যে ছোটো মিনি ব্লগটা করেছি, তো সেটা শেষ করবো তো মনেই ছিল না। তা আবার ঘুম থেকে উঠে বিকেলের কাজটা সেরে মুখ টুক ধুয়ে তো ভাবলাম চলো ব্লগটা আমি শেষ করে দিই। হ্যাঁ, তোমাদের কিছু কথা বলার জন্যই আমি এসেছি আজকে ছোটো মিনি ব্লগ নিয়ে। তো চলো কি বলি শুনতে থাকো। তো দেখো এই যে আমার জামা কাপড় ঘোরানো হয়ে গেছে। তো দুদিন তো খুব বৃষ্টি হলো, দেখতেই পেয়েছো, অনেক দিন পরে বৃষ্টি হয়েছে, আর তার উপরে আজকের খুব রোদ করেছিল, তো জামা কাপড়গুলো আমার শুকিয়ে গেছে। তো চলো, তা কি বলবো বলে এসেছি, তো সেটা তোমাদের বলেই দিই। তো বন্ধুরা, তোমরা সকলেই কম বেশি করে দেখতে পেয়েছো আমার মানে শর্ট ভিডিওতে যে আমি একটা প্লে বাটন নিয়ে তোমাদেরকে মানে একটা ছোট্ট মানে শর্ট ভিডিও দিয়েছি। তো বন্ধুরা বলেই দিই, ওই প্লে বাটনটা আমার না, তো আমার একজন সাবস্ক্রাইবারের, তো কাছাকাছি বাড়ি, তো যার জন্য সে মানে চেনা জানা তার সাথে আমার, তো আমাকে ডেকেছিল যে আসো প্লে বাটনটা দেখে যাও। তো সত্যি ওইসব জিনিস তো আর মানে ছুঁয়ে দেখার ভাগ্য হবে কি না হবে জানি না, তো ওই জন্যই গিয়েছিলাম। তো ভাবলাম একটা ছোটো ব্লগ মানে শর্ট ভিডিও বানিয়ে নিই, তো সেই হিসাবেই আমি তোমাদের শর্ট ভিডিও ছেড়েছি। তো বন্ধুরা প্লিজ তোমরা অন্যভাবে কিছু ভেবো না যে আমি পেয়েছি বলে। তো আমি যখন পাবো অবশ্যই কিন্তু তোমাদের জানাবো, সেটা যেমন। তো এখন আমার অনেক মানে কি বলবো, এখন আমার মানে ওয়াচ টাইম কমপ্লিট হয়নি। তো তোমরা না সাপোর্ট করলে সেটা কিছুই হবে না। তোমরা সঙ্গে থাকো, এইভাবেই সঙ্গে থাকো, পাশে থাকো, তবেই তো আমি আগাতে পারবো। তো তোমাদের ভালোবাসায় সাপোর্টে অনেকটাই আগিয়ে গিয়েছি, তো এখনও অনেকটাই বাকি। তো যাই হোক বন্ধুরা, সেইটা বলার জন্যই তোমাদের এসেছি। তোমরা হয়তো সবাই আমাকে কম বেশি করে প্রশ্ন করছো, জিজ্ঞাসা করছো যে দিদিভাই প্লে বাটনটা কবে পেলে, জানাওনি কেন? তো ওই জন্যই আমি এই ছোটো মিনি ব্লগ তোমাদের এই দিলাম। তো বন্ধুরা, তো সবাইকেই বলছি আমি পাইনি, তো ওটা আমার একজন বললাম সাবস্ক্রাইবারের। তো যাই হোক, আমি যদি কিছু ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিও। আর তোমাদের যদি আমার এই ভিডিওটা, এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আমার নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব যখন করবে তখন অল বাটনটি অবশ্যই ক্লিক করবে, না হলে কি বলো তো ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছাবে না। তো যাই হোক বন্ধুরা, তো চলো বেশি কথা বলে আর ভিডিওটা বড় করব না। তো এইটাই বলার ছিল। তো প্লে বাটনটা আমার নয়, তো তোমরা সবাই জানলে। এই ভিডিওটা যাদের যাদের কাছে পৌঁছাবে তারা অবশ্যই তোমরা মানে জানতে পারবে। তো তবু আমি বলে দিলাম। তো চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আজকের মতো টাটা, এইভাবেই পাশে থেকো। টাটা সবাইকে।